তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 6 সেমিস্টারে পড়ছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের ডিএসসি বিষয়টি রয়েছে, তো আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ডিএসসির গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য কি কি পড়বে সেটা আজকের এই ভিডিওতে জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো তোমরা দেখে নাও রাষ্ট্রবিজ্ঞান ডিএসসির বড় প্রশ্ন তোমরা কী কী পড়বে ভারতের বিদেশ নীতি এই টপিকের ওপর। প্রথম প্রশ্ন, নির্জোট আন্দোলন কাকে বলে আর স্বাধীন ভারতে নির্জোট আন্দোলন বা জোট নিরপেক্ষতা নীতির ভূমিকা কী ছিল? নির্জোট আন্দোলনের প্রধান উদ্দেশ্যগুলি কী ছিল? 2 নম্বর প্রশ্ন, ভারত চীন সম্পর্ক ও তার সাম্প্রতিক প্রবণতা মূল্যায়ন করো। প্রশ্ন, ভারত ও পাকিস্তান সম্পর্কের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। ভারতের বিদেশ নীতির মূল উপাদানগুলি কী কী এবং তার সঙ্গে রয়েছে ভারতের বিদেশ নীতির মূল লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কী কী। পরের প্রশ্ন, ভারতের বিদেশ নীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির মূল নির্ধারকগুলি আলোচনা করো অথবা টিকা লেখো পঞ্চশীল নীতি অথবা ভারতের পররাষ্ট্রনীতির মূল উপাদানগুলি বা মূল নীতিগুলি কী কী। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে হওয়া তাশখান্দ চুক্তির বিষয়ে লেখো। পরের প্রশ্ন, ভারতের বৈদেশিক নীতির অভ্যন্তরীণ ও বহি উপাদানসমূহের বিবরণ দাও। ভারতের পারমাণবিক নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী উল্লেখ করো। ভারত ও আফগানিস্তানের সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, ভারত বাংলাদেশ সম্পর্কের তিক্ততার কারণ আলোচনা করো অথবা ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক মূল্যায়ন করো। পরের প্রশ্ন, টিকা লেখো অপারেশন ক্যাকটাস বা অপারেশন ক্যাকটাস কি। পরের প্রশ্ন, টেকসই উন্নয়ন বলতে কী বোঝো? টেকসই উন্নয়নের গুরুত্ব বা প্রাসঙ্গিকতা এবং এর লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী? অথবা টেকসই উন্নয়ন বলতে কী বোঝো? বর্তমান জলবায়ু অবক্ষয়ের যুগে এই ধারণাটি কতখানি প্রাসঙ্গিক ও প্রযোজ্য? পরের প্রশ্ন, বিদেশ নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা লেখো অথবা পররাষ্ট্রনীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা লেখো। সার্কে ভারতবর্ষের ভূমিকা বিশ্লেষণ করো। ভারত ও রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক আলোচনা করো। ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের সাম্প্রতিক প্রবণতাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তন সম্পর্কে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের ভূমিকা সম্পর্কে আলোচনা করো অথবা জলবায়ু পরিবর্তন মোকাবিলায় ভারত কীভাবে নেতৃত্বের ভূমিকা নিয়েছে। ভারত আসিয়ান সম্পর্ক নিয়ে একটি টিকা লেখো। সাফটা গঠনের মূল উদ্দেশ্যগুলি কী ছিল? লুক ইস্ট পলিসি কি বা পূর্বে তাকাও নীতি কি? গুজরাল মতবাদ বলতে কি বোঝায়? এটা কি আজ কোনো প্রাসঙ্গিকতা আছে? আলোচনা করো। আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। সিটিবিটি চুক্তি কি? টিকা লেখো।
নিরপেক্ষতা ও গোষ্ঠী নিরপেক্ষতার মধ্যে পার্থক্যসমূহ বিবৃত করো। সার্ক কিভাবে গঠিত হয়েছিল? সার্কের উদ্দেশ্য কী ছিল? দক্ষিণ এশীয় রাজনীতিতে সার্কের ভূমিকার মূল্যায়ন করো। বিবিআইএন করিডোর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ব্রিক্স গঠনের মূল লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কী ছিল? ভারতের ভূমিকা মূল্যায়ন করো। সিটিবিটি এবং এনপিটি প্রশ্নে ভারতের ভূমিকা পর্যালোচনা করো। তোমরা এই প্রশ্নগুলো রেডি করতে থাকো, তোমরা পরীক্ষায় এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। রাষ্ট্রবিজ্ঞান ছাড়াও সিক্স সেমিস্টারের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত বিষয়ের যদি পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।